হুম
গরু কয়লা এদের যে মিডলম্যান, এদের মুখে তুমি রাজ্যের শাসক দল, রাজ্যের প্রশাসন, রাজ্যের মূলত একেবারে স্পেসিফিক্যালি তৃণমূল নেতৃত্ব, এদের কারোর নাম পাওনি তাদের মুখে, সেই কারণেই কি অনেকটা রিপাবলিক এই স্টিংটাকে চেপে গেল?
হুম হুম পসিবিলিটি থাকতে পারে দাদা। তার কারণ হচ্ছে আমি অ্যাজ পার তো আমি অন্তত যে স্টিং ভিডিও সাবমিট করি রিপাবলিককে, সেখানে কিন্তু মানে আমি যদি একদম স্পেসিফিক মেনশন করেই বলি যে তুমি যেটা বলতে চাইছো, আমি একদম স্পেসিফিক মেনশন করেই বলি যে মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায়, যেটাকে বেসিক্যালি হাইলাইটেড করানোর চেষ্টা করা হয়, আমি অন্তত এই স্টিং করার পর, এই স্টিং করার আগে বা এই স্টিং করার পর আমার মনে হয় না আর কোনো সংবাদ মাধ্যম করেছে বলে।
হুম হুম
তো আমি এই স্টিং করে আসার পর আমি কিন্তু খুব দায়িত্ব সহকারে বলতে পারি অভিষেক বন্দ্যোপাধ্যায় বা মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম যারা বেসিক্যালি হ্যান্ডেলার বা যারা বেসিক্যালি ওখানে ট্রানজিস্ট করে, তাদের কেউই কিন্তু এই জাতীয় কোনো নাম উল্লেখ করেনি।
Sting Operation করার সময়
হ্যাঁ,
কোন কেন্দ্রীয় প্রতিরক্ষা এজেন্সি বা কোনো কেন্দ্রীয় এজেন্সি তাদের সঙ্গে যোগসাজশ থাকার কোন রকম উল্লেখ তুমি এই মুন্না আফজালদের মুখে পেয়েছো?
হুম, ছিল, ডেফিনেটলি ছিল, বাট।
আমি এর থেকে বেশি।